বিসমিল্লাহির রহমানির রহিম। ফসলুন ফেয়াল তাজ্জুব থেকে শুরু। আচ্ছা, এর আগে আমাদের ওই যে বিধানটা বাকি ছিল সেটা হচ্ছে আমরা জানি আসার খবরের মধ্যে কি আসে? আন আসে, তবে কাদার খবরের মধ্যে আন আসে না, মানে বেশিরভাগ সময় আন আসে না। তবে একটার সাথে যেহেতু একটা মিল আছে, অনেক সময় একটা আটটা কি করে হুকুম ধারণ করে। আসার মূল আসল হচ্ছে আসার পরে কি থাকবে? আসার খবর আগে আন থাকবে। তবে যেহেতু কাদার সাথে মিল আছে সে বিধায় কাদার হুকুম গ্রহণ করে, মানে কখনো কখনো কি হয় আন ছাড়াও হয়। আবার কাদার আসল হচ্ছে কাদা আন ছাড়া হবে, বলেন না, কাদা আন ছাড়া হবে। আর বেশি ওই আসার সাথে মিল থাকার কারণে মাঝে মাঝে আন গ্রহণ করে। এখন একটা বিষয় দেখেন, প্রথমে আমরা বুঝাবো যেহেতু আসল যেটা সেটা নিয়ে দলিল দিব। আসার খবরের মধ্যে আন কেন থাকে? আমরা গতকালকে বলেছিলাম আসা মানে কি? আসা এখন রজা থাকে নাকি না থাকে? রজা না, আসাটা আফাল, সবগুলো তো আফালে কুলু। প্রথমটা হচ্ছে রজা, তো যেটার মধ্যে রজা আছে মানে আকাঙ্ক্ষা আছে, তো আকাঙ্ক্ষাটা কি মুস্তাকবেলে না হালে বলেন তো? বলতেছে না, আকাঙ্ক্ষাটা মুস্তাকবেল না হাল? তো আন কেন আসে? কারণ আন আসার মাধ্যমে কি হয়ে যায়? ইস্তেকবালের জন্য হাস হয়ে যায়। আন লান কাইজান হরফে ইস্তেকবাল না এগুলা? আন আসার মাধ্যমে কিসের জন্য হাস হয়ে যায়? ইস্তেকবালের জন্য হাস হয়ে যায়। এই জন্য আসার খবরে কি আসে? আন আসে। আচ্ছা, আর কাদারা কেমন? এটাকে কি বলা হয়? জজমে মুতাকাল্লিম। তার মানে এটার অলরেডি হুসুলটা কি হয়ে গেছে? হুসুলটা ভাবে নিশ্চিত, যেমন নাকি হুসুলটা শুরু হয়ে গেছে, যেমন নাকি হুসুলটা শুরু হয় নাই, তুলনা যে যেমন নাকি হুসুলটা কি হয়েছে, শুরু হয়ে গেছে। তাহলে এটার মধ্যে মুসাবাত হালের সাথে নাকি মুস্তাকবেলের সাথে? বলেন না, যেমন নাকি এটা শুরু হয়ে গেছে, জজমে মুতাকাল্লিম বলতেছে না, ওই যে আমরা আল বশিরের মধ্যে পড়েছি কাদালি জজমির মুতাকাল্লিম। আর এখানে বলেছিলাম ওই হুসুলটা, হুসুল হবরটা হাসিল হওয়া, যেমন নাকি হবরটা হাসিল হতে শুরু করছে। জজমে মুতাকাল্লিম মানে হবরটা এখনো হয় নাই, কিন্তু এমনভাবে নিশ্চিত যেমন নাকি হাসিলটা কি হয়ে গেছে, শুরু হয়ে গেছে। তো যেহেতু এটা হালের সাথে সম্পর্কিত, আন যদি দাখিল করা হয় তাহলে হালটা চলে যাবে। খবরের উপর যদি কি আসে, আন আসে, যেমন কাদাদিন আইয়া খরজা বললে, তাহলে এখান থেকে আর আপনি কি পাচ্ছেন না, হাল পাচ্ছেন না, কারণ আন আসলে ফেলের মধ্যে কার সাথে, মুস্তাকবেলের সাথে হাস হয়ে যাবে। এই জন্য এটার সাথে কি আসে না, আন আসে না, কারণ ফেলে মুজার রাখলে এখানে হালও আছে মুস্তাকবেলও আছে। বিষয়টা বুঝে গেছে না বুঝেন নাই? আর ওটা তো বললাম মাঝে মাঝে আন কেন দাখিল হয়, কারণ আসার সাথে সম্পর্কিত আছে। আর আসার মধ্যে আন ছাড়া হয় কারণ আসার সাথে কার সম্পর্ক আছে, কাদার সম্পর্ক আছে। বিষয়টা বুঝে গেছে? এরপর দেখেন, আচ্ছা তারপর বলতেছে কি, এরপর আমাদেরকে আরেকটা কথা বলেছিল আওশাকা ইস্তেমাল ও মিসলু আসা ওয়া কাদা। আশার ইস্তেমাল কার মতো? আসার মতো এবং কিসের মতো? তো আমরা বলেছিলাম আসার মতো মানে আন অনেক সময় দাখিল হতে পারে, আবার অনেক সময় দাখিল নাও হতে পারে। আরেকটা বিষয় আমরা জানি আসার খবর অনেক সময় আসার খবর থাকে, আবার অনেক সময় আসার খবর থাকে না, আসাটা কামেল হয়ে যায়, তাম্মা হয়ে যায়। কিভাবে?
যদি আপনি খবরটাকে মুকাদ্দম করেন তাহলে পুরোটা কি হবে? আসার ফাইল হবে, মানে মান আর কি। আসা আইন ইয়াখরুজা জাইদুন, তখন আসাটা কি তাম্মা নাকি নাকেসা? আসা আইন ইয়াখরুজা জাইদুন, তাহলে আসাটা ফেলে মুকারেব, আইন ইয়াখরুজা জাইদুনটা ফাইল, ফাইল এটা ফাইল, ফাইলে মুকারেব, তখন ফেলে মুকারেব ফাইলে মুকারেব জুমলায় ফেলিয়া। বিষয়টা বুঝে গেছে? ফেলে মুকারেব ফাইলে মুকারেব মিলে জুমলায় ফেলিয়া, অথবা এটাকে ফেলে মুকারেব বলার দরকারও নাই, শুধু আসাটা ফেল ওটা ফাইল, কারণ সেটা আর ফেলে নাওয়াসিখুল আফআলের মধ্যে না, এটা নাওয়াসিখুল আফআলের মধ্যে এটা অন্তর্ভুক্ত নেই। বিষয়টা বুঝে গেছে? যদি ফাইল নিয়ে পরিপূর্ণ হয়ে যায়, তো এরকম আওশাকাও কি অনেক সময় শুধু ফাইল দিয়ে কি হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়, তো সেটা আসার মতো, এটাই বলেছি। তারপর দেখেন, হ্যাঁ তখন ফেলে তাম্মা, মানে তাম্মা তো বলতে হয় না, শুধু ফেল আর কি। আমরা কি দরবারে ফেলে তাম্মা বলি? এমনি ফেল বলি আর কি, তাম্মা হলে তারা বলতে হয় না। ফেলের আসলে হচ্ছে কি হওয়া, তাম হওয়া। এরপর দেখেন ফসলুন জি
খবরটাকে আমরা মুকাদ্দম বানিয়ে পরে এটাকে ইসিম ধরি, তখন এটা কাম ধরা যাবে।
তাম্মার কি, তখন এটা খবর মুকাদ্দম না তো, মূলত এটা মূলত ফেল, এটা ফাইল। কারণ মুক্তদা হওয়ার চেয়ে, মানে আপনি মুক্তদাকে মুআখার বলার চেয়ে ফাইল বলাটা উত্তম না? বলতেছে না। মুক্তদার আসল হচ্ছে মুক্তদা কি বলবেন? মুকাদ্দম বলবেন। অথচ আপনি ইয়াখরুজা থেকে জাইদুনকে ফাইল বলতে পারতেছেন তো। আসা আইন ইয়াখরুজা জাইদুন, এটা কি মুক্তদায় মুআখার বলা সুন্দর হবে নাকি ফাইল বলা সুন্দর হবে বলেন তো? উত্তম কোনটা হবে? কারণ আপনি মুক্তদায় মুআখার বলা মানে খেলাফে আসল বলা, কিন্তু ফাইল বলা মানে বিল আসল বলা। তাহলে আসল বলা উত্তম মানে খেলাফে আসল, আসল বলা উত্তম। এই জন্য বলেছি কেন ফাইল এটা কি নয়, খবর মুক্তদায় মুআখার নয়। এরপর দেখেন, আর এর আগে আমেল হচ্ছে লফজি, মুক্তদা ধরলে কি হবে? আমেল মানবী, বুঝতেছেন না? তো কোনটা শক্তিশালী? লফজি এটা শক্তিশালী আছে, সব দিক থেকে এটা শক্তিশালী হচ্ছে। এরপর দেখেন ফসলুন ফেলাত তাজ্জুব, তাজ্জুবের দুই ফেল, তাজ্জুবের দুই ফেল। আমাদের তো নাহাবেমের ওয়ালাও এরকম বলেছে, তাজ্জুবের কয় ফেল? দুই ফেল। তাজ্জুব দুই ফেল মানে মা আফআলাহু আফিল বিহি, দুইটা ফেল। এখন দেখেন যদি বলেন তো, যদি এখানে যদি ফেল তাজ্জুব বলতো, ফেল আর তাজ্জুব না বলে, শুদ্ধ হতো কি না? কীভাবে শুদ্ধ হইতো? তখন তাজ্জুব ফেল তো দুইটা, হ্যাঁ মাশাআল্লাহ, জিন্স হয়ে যেত। কি হয়ে যেত? জিন্স। জিন্স ফেল তাজ্জুব মানে তাজ্জুবের ফেল। তাই যেটা যেটার মধ্যে পাওয়া যায়, একটার মধ্যে পাওয়া যাক, দুইটার মধ্যে পাওয়া যাক, দশটার মধ্যে পাওয়া যাক, তখন সেটা কি হতো? জিন্স। মানে আর সংজ্ঞাটা কি দিয়ে থাকে? জিন্স দিয়ে থাকে। সংজ্ঞার আসল কি হওয়া? জিন্স হওয়া। এরপর থেকে ফসল, জিন্স ফসল মানে জামে মানে আর কি, জামে মানে যে জিন্স, আর ফসল মানে হচ্ছে যে ওই এখান থেকে মানে করা আর কি, ঠিক আছে? তো জিন্স ফসল উদ্দেশ্য হয়, তো সংজ্ঞার আসল হচ্ছে কি হওয়া? জিন্স হওয়া। এই জন্য ফেলত তাজ্জুব বললে হয়ে যেত। আর কেউ যদি আফালত তাজ্জুব বলতো, জমা হয়তো, যদি কেউ বলতো আফালত তাজ্জুব বলতো, হয়তো কি না?
বলতেছে না। সেটাও হইতো তো, কারণ তখন উদ্দেশ্য হইতো যে এই দুই ফেল থেকে জাদা ফেল বের হয়, আরো এই দুই ফেল থেকে হামুজন জাদা ফেল বের হয়। আর আমরা তো জানি মা আফ আলাহু আফিল বিহি, এটা হচ্ছে সুলাসি মুজাররদ থেকে, সুলাসি মজিদ থেকে হলে ওই যে আগের ইসমে তবদিল ওজনগুলা, মা আসাদ্দ ইস্তিখরাজান, মা আসাদ্দ ইজতিনাবান, সে কথা আমরা আগে পড়ে আসছি না, না আমার মধ্যে আল বশিরের মধ্যে তো পড়ছেন এগুলো। তারপর দেখেন ফেলা তাজ্জুব, তাজ্জুবের দুই ফেল বলছে মা উদিয়া, যাকে গঠন করা হয়েছে লিনশাই তাজ্জুব, তাহলে এটা মুতলক তাজ্জুব নয়, ইনশায়ে তাজ্জুব। একটা হচ্ছে তাজ্জুবের খবর দেওয়া, ও আমি গতকালকে যে আশ্চর্য হয়েছিলাম, এটা কি আপনি আশ্চর্য হয়েছেন এখন, নাকি খবর দিচ্ছেন যে? খবর দিচ্ছেন যে। তার মানে একটা হচ্ছে খবর তাজ্জুব, আরটা হচ্ছে ইনশা। ইনশা তাজ্জুব মানে খবর দিচ্ছেন না আপনি, এখন ইনশা করতেছেন যে, তাজ্জুবটা এখন হচ্ছেন যে আপনি তাজ্জুব এখনই সৃষ্টি করতেছেন, এটাকে কি বলা হয়? ইনশায়ে তাজ্জুব। এরপর দেখেন তো ওয়ালাহু সিগাতানে, এই ইনশায়ে তাজ্জুবের জন্য দুই, মানে এই দুই সিগা আপনি ব্যবহার করলেই বোঝা যাবে আপনি ইনশা করতেছেন, আপনি খবর নয় কি করতেছেন, ইনশা। তো কি বলতেছে কি, একটা হচ্ছে মা আফ আলাহু, আরটা হচ্ছে কি আফিল। মা ইয়ানি মা আফ আলাহু ওজন হচ্ছে মা আহসানা জাইদান। তো মা আফ আলাহু, মাটা মা আছে, হু আছে না, হু তো জমির মর্যাদা থাকবে, ওইটা উল্লেখ করে দিয়ে আর কি জাইদান বলে, মা আহসানা জাইদান। আচ্ছা, তো অর্থ হচ্ছে আইয়ু শাইইন আহসানা জাইদান, আইয়ু শাইইন কোন বিষয়টি আহসানা জাইদান, জায়েদকে তো সুন্দর করলো, কোন বিষয়টি জায়েদকে তো সুন্দর করলো। দেখেন এখানে মাটা কি মা সেটা নিয়ে ইখতিলাফ আছে, আমাদের গায়ে তাহকিকের মধ্যে আছে, এই কিতাবের মধ্যে এটা উল্লেখ আছে, দারায়াতুন নাহুতে উল্লেখ আছে মাটা কি মা। কেউ কেউ বলতেছে মাটা মায়ে নাকেরা, ইয়ানি বিমানা শাইয়ুন, বিমানা শাইয়ুন, ইয়ানি অর্থ হবে কি শাইয়ুন আহসানা জাইদান, শাইয়ুন আহসানা জাইদান। তখন মা বিমানা যখন শাইয়ুন হয় তখন মাটা কি হয় বলতেছে না, মায়ে নাকেরা। মায়ে নাকেরা আমরা কোথায় পড়ছিলাম? ওই আইয়ুমা ইমরাতিন নাকাহাত বিগাইরি ইজনি বলি, ও আইয়ুমা ইমরাতিন, মাটা কি ছিল? এই জন্য এটা বদল ধরে তো মা আইয়ুমা ইমরাতিন হয়েছিল, মা থেকে বদল না ইমরাতিনটা, এই জন্য কি হয়েছিল উসুল শাহের মধ্যে আলোচনা হয়েছে না এগুলো, আইয়ুমা ইমরাতিন, মাটা কি মায়ে নাকেরা। কথাটা বুঝে গেছে? তো ওনারা বলতেছেন এখানে মাটা মায়ে নাকেরা, বিষয়টা বুঝছেন? এই জন্য কি মানে আইয়ুমা ইমরাতিন। আর কেউ বলতে মাটা মায়ে মৌসুলা, কিরে মাটা মায়ে মৌসুলা, তো মায়ে মৌসুলা ধরা। আবার অনেকের মধ্যে মাটা মায়ে ইস্তেফামিয়া বিমানার শর্ত, বিমানার তাজ্জুব, মাটা মায়ে ইস্তেফামিয়া বিমানার তাজ্জুব, সেটা হচ্ছে আমাদের মত এই আইয়ু শাইইন। বিষয়টা বুঝে গেছে? আপনি তিনটা মতকে গ্রহণ করতে পারেন, তিনটা মতই বলা যায়। কথাটা বুঝে গেছে? আচ্ছা, এরপর দেখেন তারপর ধরেন
I
হ্যাঁ কি বলতেছেন?
I
আচ্ছা, এরপর দেখেন তাহলে আইয়ু শাইইন আহসানা জাইদান। আচ্ছা, আমি মাটা মায়ে মৌসুলা ধরে মা আহসানা জাইদান, মা আহসানা জাইদান তোর কি করে এটা পুরোটাকে মুক্ত ধরবো, হবে একটা মা মানবো, হবে হবে শাইয়ুন।
হবে কি হবে রে? বলে না কি হবে? অর্থাৎ যা জায়েদকে সুন্দর করলো,
الذي حسن زيد
মা আহসানা জাইদান, যা সুন্দর করলো, আহসানা জমি ফিরতেছে কখন কার দিকে? মার দিকে, মায়ের মৌসুম দিকে। যা সুন্দর করলো কাকে? জাইদান, জায়েদকে যা সুন্দর করলো সেটা হচ্ছে শাইয়ুন, কোনো একটা বস্তু। যেটাই জায়েদকে সুন্দর করলো সেটা হচ্ছে কি? বিষয়টা বুঝেন নাই। মা আহসানা জাইদান, এখানে মূলত মা আহসানা মানে আইয়ু শাইইন আহসানা জাইদান না, জায়েদকে কোন বিষয়টি সুন্দর করলো, তার মানে এখান থেকে অর্থ এটা করা যাচ্ছে তো মা আহসানা জাইদান, যা সুন্দর করলো জায়েদকে, শাইয়ুন সেটা কোনো একটা বস্তু, অর্থ সেম না, তো এই জন্য শাইয়ুনটা পরে কি মানা যাবে? খবর মাহজুব মানা যাবে। বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, আমরা জানি ফেলা তাজ্জুব কি জিনিস। ফেলা তাজ্জুবটা হচ্ছে, আমরা বলেছিলাম এই আলবসের মধ্যে বলেছিলাম, কোনো একটা বিষয়ের প্রতি হয়রান হয়ে যাওয়া, কোনো একটা বিষয়ের প্রতি এই আকর্ষণ হওয়া, দিলের আকর্ষণ হওয়া, যে বিষয়ের স্বভাবটা কি গোপন, যে বিষয়ের স্বভাবটা গোপন, ওইটা মূলত গায়দা তাকিকের সংজ্ঞা, জামিল গুমুজ সরাই কাফিয়ার সংজ্ঞা, ঠিক আছে? আমাদের এখানের মধ্যে এটা লিখেছে, আমরা একটু সংজ্ঞাটা একটু সরা থেকে দেখি। সংজ্ঞা ওইটাই একটু মানে আরবি সংজ্ঞাটা দেখতাম আর কি। দেখেন ওই নিচে আছে 2 নম্বর হাসির নিচে ও তাজ্জুবু, পাইছেন? 2 নম্বর হাসিতে পাইছেন? আমাদের এনায়েত নাহু 2 নম্বর হাসিয়াতে ওয়া তাজ্জুবু ইনফিআলুন নফসি, ইনফিআলুন নফসি মানে ইনইতাফুন নফসি, নফসকে দাবিতে করে ঝুঁকিয়ে দেওয়া। ইয়াহসুলু ইন্দা ইস্তেআজামি শাইইন, ইয়াহসুলু এটি অর্জিত হয়, ইন্দা কখন, কোন একটি সময়, ইন্দা ইন্দা ইস্তিজামি শাইইন, ইস্তিজামি শাইইন মানে কি?
বড় মহৎ বিষয়
কোনো একটি মহৎ বিষয়, ইস্তিদাম আজমুন থেকে আর কি বড়, ইন্দা ইস্তিজামি শাইইন কোনো একটি বড় বিষয় হওয়ার কারণে, তাজ্জুব কি ছোট বিষয়ের উপর হবেন? কোনো একটি বড় বিষয় হওয়ার কারণে খারজা আন হাদ্দি নাদাইরিহি, খারজা যেটি বের হয়ে গেছে, আন হদ্দি নাদাইরিহি তার দৃষ্টির বাইরে চলে গেছে, মানে তার দৃষ্টিসীমার বাইরে চলে গেছে এটা,
না আগে দেখেন
মানে এটা আগে দেখে নাই কখনো, দৃষ্টিসীমার বাইরে আর কি, মানে এগুলা তার দৃষ্টিসীমার মধ্যে আগে পড়ে নাই, তাহলে এটা দৃষ্টিসীমার কোথায় চলে গেছে? বাইরে চলে গেছে। ওয়া খফিয়া সববহু, ওয়া খুফিয়া সববহু, তার স্বভাবটা কি রাখা হয়েছে? গোপন রাখা হয়েছে। তো স্বভাবটা গোপন রাখা হয়েছে বিধায় তো দৃষ্টিসীমার বাইরে গেছে। দৃষ্টিসীমার বাইরে মানে আপনি এরকম জিনিস আগে, এরকম জিনিস একটা আগে দেখলে আপনি জিন্দেগিতে আশ্চর্য হবেন না, তো এই জন্য বলছি দৃষ্টিসীমার বাইরে চলে গেছে। ওই যে আমরা যেটা বললাম যে নফসের এমন বিষয়ের প্রতি ঝুঁকা যেটা সব কি গোপন, একই কথা। তারপর দেখেন তাইলে এখানে মা আহসানা জাইদান মানে কি? আইয়ু শাইইন আহসানা জাইদান। এরপর দেখেন, আচ্ছা যদি কেউ বলে তাজ্জুব কাকে বলে, আপনি বলবেন অবাক হওয়াকে তাজ্জুব বলে। তাজ্জুব কাকে বলে মানে ও তাজ্জুব জিনিসটাই বোঝে নাই, মানে অবাক জিনিসটাই বোঝে নাই। আপনি কাছে জিজ্ঞেস করতে অবাক কাকে বলে, আপনার মধ্যে অবাক হওয়াকে অবাক বলে, এরকম হয়ে যাচ্ছে না? বিষয়টা বুঝেন না মনে হয়। তো তাজ্জুবের মধ্যে আপনি অবাক শব্দ আনতে পারবেন না, এমনভাবে সংজ্ঞাটা দিতে হবে যেখানে কি থাকবে না, তাজ্জুব শব্দটা পাবে না। বিষয়টা বুঝে গেছে? বুঝতেন না মনে হয়? এবার তখন তার অবশ্যই নফসিল আদম আসবে। এরপর দেখেন ওয়াফি আহসানা, কিসের মধ্যে রে? আহসানের মধ্যে জমিরুন, দমিরুন, এমন একটা দমির থাকবে, ওয়াহুয়া ফাইলুন, এই দমিরুন একটা দমির রয়েছে, এটা হচ্ছে কি তার ফাইল। আহসানের ভিতরে জমির আছে, এটা হচ্ছে তার ফাইল। আচ্ছা, ও আফইল বিহি, এরপর একটা আসছে কি আফিল বিহি, তো না হবো আহসানা বিজাইদিন। তো আমরা এখানে আফিল বিহির মধ্যে জানি আফইল, এই কিরে আফিল আমর বিমানা ফেলা মাজি, আফইল আমর বিমানা ফেলা মাজি। আচ্ছা, এর আগে একটা মা আফ আলা জাইদান ছিল, জাইদান ছিল না? এর আগে ছিল না মা আফ আলা, মা আহসানা জাইদান? আহসানের মধ্যে দেখেন অর্থ তুলতেছেন কি, কোন জিনিসটি জায়েদকে সুন্দর করলো, কোন জিনিসটি জায়েদকে সুন্দর করলো। এখানে হামজাটা হামজা কি সেটা নিয়ে ইখতিলাফ আছে। কেউ বলে হামজাটা হামজায় মুতাদ্দি, কেউ বলে হামজাটা হামজায় সাইরুরত। হামজায়ে আপনার একটা ওই হাসান বলছেন সাইরুরত, সাইরুরত মানে কোনো একটা জিনিসকে পরিণত করা, পরিণত হওয়া, তাসির নয়। একটা হচ্ছে তাসির আর একটা হচ্ছে সাইরুরত। সাইরুরত মানে পরিণত হওয়া, তাসির মানে পরিণত করা, বুঝতেছেন না? নাসর জাইদুন আমরন, জায়েদ আমরকে নাসরায় পরিণত করলো, এটা হচ্ছে তাসির। আর নাসর জাইদুন, জায়েদ নাসর হয়ে গেল, এটা হচ্ছে সাইরুরত। বিষয়টা বুঝে গেছে? তো অনেকে বলতেছে হামজার হামজায় তাদিয়া নয়, হামজাই কি বলতেছে না, হামজায়ে সাইরুরত। তখন অর্থ কি হবে? মা, মা আইয়ু শাইইন, আইয়ু শাইইন, কোন জিনিসটা ইয়া, মনে করেন এভাবে এভাবে বলি, কোন জিনিসটা ইয়াহদুসু বা ইয়াহদাসু, ইয়াহদুসু বলেন ফেলে নাসর দিয়ে, কোন জিনিসটি ইয়াহদাসু, কোন জিনিসটি করলো, অথবা আইয়ু শাইইন ইয়াসনাউ, কোন জিনিসটি করলো জাইদান, জায়েদকে, যা হাসানিন, হাসানওয়ালা, কোন জিনিসটি জায়েদকে হাসানওয়ালা করলো, তাহলে সাইরুরত না, ওই যে হাসানওয়ালা হওয়া, কোন জিনিসটি জায়েদকে কি করলো, হাসানওয়ালা করলো, কথা তাহলে সাইরুরত। আবার অনেকে বলছে হামদারে কি হামদায়ে তা দিয়া, যেভাবে বাবি ফালার মধ্যে হয়, মা হাসানা জায়দান, কোন জিনিসটি জায়েদ কি করলো, সুন্দর করলো, দুইটাই মত শুদ্ধ। এরপর দেখেন জি কি জি করলো মুতাদ্দি, বুঝেছি তো সাইরুরত এটা আর কি, যে মানে জায়েদ কোন বিষয়ের মাধ্যমে সুন্দর হলো এটা অর্থ করেন না, জায়েদ কোন বিষয়টির মাধ্যমে সুন্দর হলো অর্থ হয়ে যাচ্ছে, তখন অর্থ হবে হামদারে কি হামদায়ে সাইরুরত, ঠিক আছে, হামদায়ে সাইরুরিয়া আর কি, হামজায়ে সাইরুরিয়া। এরপর দেখেন ও আফইল বিহি, তাহলে এটা আমর, আফিল বিমানা আমর, বিমানা কি ফেলে মাজি, ইয়ানি হাসুনা, বিমানা বলতেছে না, বিমানা হাসুনা, আফিল বিমানা ফেলে মাজি, আপনি সুলাসি মুজাররদ থেকে ধরবেন না, বিমানা কি হাসুনা, আর বাটা জায়েদা হিটা কি হবে তার ফাইল, তার মানে বলতেছে না হাবু আহসিন বিজাইদিন, তাহলে আহসিন বিমানা হাসুনা, বাটা জায়েদা, তো জায়েদটা কি হবে ফাইল, তাহলে হাসুনা জাইদুন, জায়েদ কত না সুন্দর হলো, জায়েদ কত না সুন্দর হলো, বিষয়টা বুঝে গেছে? আচ্ছা, এরপর দেখেন ওয়ালাম, এরপর বলতেছে কি ওয়ালা ইউবনিয়ানে, ওয়ালা ইবনিয়ানে, অর্থাৎ বলতেছে উভয়টি তৈরি হবে না, উভয়টি বেনা হবে না, মানে ফেলা তাজুব উভয়টি বেনা হবে না, ইল্লা তবে হ্যাঁ হবে মিম্মা ইউবনি মিনহু আফালত তবদিল। সাধারণভাবে এখান থেকে কোনো ফেল হবে না, তবে হবে যেখান থেকে কি হয় আফালত তবদিল। ও আফালত তবদিল হওয়ার জন্য শর্ত কি কি আছে? আফালত তবদিল হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে দেখি আফালোর ওজনে যেগুলো আফালত তবদিল হয়, আফালত তবদিল বলছে নাকি শুধু তবদিল বলছে? তার মানে যে ওজনগুলোতে আপনি আফালত তবদিল বানাতে পারেন সেগুলো থেকে কি হবে? ফেলে তাজ্জুব এই ওজনগুলো দিয়ে হবে, ফেলে তাজ্জুব এই ওজনগুলো দিয়ে হবে। তো আমরা আফালুর ওজন ইসমে তবদিল হওয়ার জন্য শর্ত কি বলি? এক নম্বর সুলাসি মুজাররদ হতে হবে, দুই নম্বর ফেলটা ফেল মুতাসররিফ হতে হবে, তিন নম্বর ফেল ফেল তাম হতে হবে। ফেলে নাকেস থেকে ইসমে তবদিল হয় কানা এখন থেকে আকুয়ানু হবে না, কোনো ফেলে নাকেস থেকে ইসমে তবদিল হবে না। তাহলে কি বলছি? প্রথম নাম্বার সুলাসি মুজাররদ হওয়া, দুই নম্বর ফেলটা ফেলা মুতাসররিফ হওয়া, এনে করে মধ্যে আসা কাদা এগুলো থেকে কি হবে না? ইসমে তবদিল হবে না, আফালও ইসমে তবদিল হবে না। এখান থেকে সরাসরি ইসমে তবদিলই হবে না, আফালও নয়, শুধু ইসমে তবদিলই হবে না এখান থেকে। তারপর আরেকটা কি ফেলটা ফেলা তাম হওয়া, এখান থেকেও তবদিল হবে না। তারপর চার নাম্বার একটা বিষয় ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কি কাবেলে ফরক হওয়া। কি হওয়া রে? কাবেলে ফরক, কাবেলে তাফাউত, অর্থাৎ যেটা কি বোঝানো, তবদিল বোঝানো। ও মাতা ইয়ামুতু, এখান থেকে ইসমে তবদিল বানাতে পারবেন আপনি? ইয়ামুতু থেকে ইসমে তবদিল, আমুয়াতু সে অধিক মরলো, আবার অধিক মরে, আবার মরাটা কি বেশ কম হয়? বুঝতেছে না? মরাটা কি বেশ কম হয়? জায়েদ খালেদের চেয়ে বেশি মরলো, হ্যাঁ এরকম করা যাবে? তাহলে মাতা ইয়ামুতু কি হবে না? ইসমে তবদিল হবে না। বিষয়টা বুঝে তো যেগুলো তাফাউতের সম্ভাবনা রাখে না সেখান থেকে কি হবে না? ইসমে তবদিল হবে না। তো ইসমে তবদিল না হলে ফেলে তাজ্জুব হবে না। আচ্ছা, তারপর আর কি জাহেরি লোন আইব, জাহেরি আইব না হওয়া, লোম না হওয়া, ঠিক আছে?
জাহেরি আইন।
তো এগুলো থেকে কি হয় না, ইসমে তবদিল আসে, তবে আফাল ওজনে আসে না। কথাটা বুঝে গেছে? তো আনার একটা সিস্টেম আছে না, আনার যে সিস্টেম সেটা হবে কি সিস্টেম? তা মানে ওয়া আহমার, ওটা কি ইসমে তবদিল সিগা? তো কেউ যদি ইসমে তবদিল বানাতে এটা কি সিগা? কারণ এটার মুয়ান্নাস কে আসে? হামরাও, হুমরা আসে না তো, কে আসে? হামরাও। তো এরপর দেখেন, তো এটাকে যদি ইসমে তবদিল বানাতে চান কীভাবে বানাতে পারতেন? আসাদ্দু এহমিরারান, ওই আসাদ্দু হুম এহমিরান কি জন্য? আসাদ্দু হুমরাতান, বিষয়টা বুঝেন নাই। তারপর আর রজু, এটাকে আসাদ্দু এরিজান এভাবে বানাতে বলছে না, অনুরূপভাবে এটা এভাবে বানাবেন আর কি। কথাটা বুঝে এসেছে? তাহলে যেখান থেকে ইসমে তবদিল আফালও আসে না সেখান থেকে কি আসবে না?
এই আফআলা তাজ্জুবও আসবে না। তো বলো হুজুর, আফআলা তাজ্জুব একটু শুধু শুধু ইসমে তবদিল অর্থ কি জন্য নিচ্ছে রে? কোনো দরকার আছে এটার মধ্যে? বলা আছে। কি দরকার? ইসমে তবদিলের মধ্যে যেভাবে মুবালাগাতের অর্থ আছে, আছে না নাই? জিয়াদার অর্থ আছে না? অনুভাবে ফেলে তাজ্জুবের মধ্যে কি কিসের অর্থ আছে? জিয়াদাত, মুবালাগাত। কারণ ওই ইস্তিদামি শাইইন, কোনো কিছু বড় মনে করা, তার মানে এখানেও কি আছে? মুবালাগার অর্থটা আছে। এই জন্য কার হুকুম ধারণ করছে? ইসমে তবদিলের হুকুম ধারণ করছে। এরপর দেখেন, আর এটার মধ্যে এক ধরনের মানে মিন নওইল, কি বলে এটাকে, মিন নওইল তবদিলিয়ত আছে, মানে তুলনা আছে না নাই? কারণ বলতেছে না এটা আপনার হদ্দে নাজায়ের বাইরে, তার মানে বাকি সবগুলো একদিকে, এটার তুলনা আরেকদিকে। বিষয়টা বুঝতে তুলনা আছে না? তুলনা সরাসরি নাই আর কি, কিন্তু মিন নওইল কি আছে, মিন নওইল তবদিলিয়ত আছে কেন? কিভাবে বলে যে মিন হদ্দি নাদাইরি, আপনার এটা হারাজান হদ্দি নাদাইরি, এটা তার হদ্দে নজর থেকে বের হয়ে গেছে, চোখের ত্রিসীমানা থেকে বের হয়ে গেছে এটা আপনার। তার মানে বাকি সব জিনিস একদিকে, এটা আপনার জন্য অন্যদিকে। বিষয়টা বুঝে গেছে, মানে তুলনা পাওয়া যাচ্ছে এটা। তো এই জন্য আফাত তবদিলের হুকুম গ্রহণ করছে। এরপর দেখেন ওয়াতাওয়াসসালু, এই ওয়াতাওয়াসসালু ওসিলা গ্রহণ করা হবে, তাওয়াসসুল করা হবে, মিলিয়ে দেওয়া হবে। এক কথায় কি গ্রহণ করা হবে? ওয়াসায়েল গ্রহণ করা হবে। ওয়াসায়েল মানে যেগুলো দ্বারা মিলানো হয়, ওয়াসায়েল সদ দিয়ে আর কি, ঠিক আছে? ওয়াসায়েল গ্রহণ করা হবে বা তাওয়াসসুল করা হবে, সমঝোতা করা হবে। ওয়াতাওয়াসসালু সমঝোতা করা হবে ফিল মুমতানি,
নিষিদ্ধ ছিল,
নিষিদ্ধ সুরতের মধ্যে কি হবে বলে না, সমঝোতা করা হবে আর কি।
মিলানো হবে।
সমঝোতা করা হবে মানে মনে করেন ওই যে আহমারু, এখান থেকে আপনি মা আহমারু, মা আহমারু জাইদুন এরকম বলতে পারবেন না আপনি। কথাটা বুঝে সেখানে কি করতে হবে? সমঝোতা করতে হবে। যেমন বিমিসলি মা আসাদ্দু ইস্তিখরাজান, যেমন এই ইস্তাখরাজা ইস্তাখরিজু, এটা তো সুলাসি মুজাররদ নয়, তাহলে আফআল তাবদিল আসবে? বলেন আফআল তাবদিল আসবে? তার মধ্যে আশ্চর্য হওয়া যাবে না। তার মধ্যে আশ্চর্য হতে হলে কি হবে? সমঝোতা। তো আমরা যদি ইস্তাখরিজু এখান থেকে যদি ইসমে তাবদিল আনতে চাইতাম তাহলে কীরকম আনতাম? আসাদ্দু ইস্তিখরাজ, এর আগে মানে আসেন মা যে আসাদ্দু ইস্তিখরাজান। এখন বলতেছেন তোর ফাইলটা কোথায় নেবো আমি, জাইদ কোথায় নেবো? তো এভাবে করেন মা আসাদ্দু ইস্তিখরাজা জাইদিন, বলতেছে না জাইদ মা আসানো জাইদান একটা আছে, জাইদান একটা আছে না, এটা কোথায় নেবেন? মা আসাদ্দা আসাদ্দু, আসাদ্দ হবে না, আসাদ্দা হবে, ওই আশ দাদা মা আহসানার উদাহরণে। তাহলে মা আসাদ্দা ইস্তিখরাজা জাইদিন, জায়েদের বের হওয়াটা কতই না বেশি হলো। কথাটা বুঝেছে এইভাবে। তারপর দেখেন ফিল আউয়ালি, ফিল আউয়ালি এটা কোথায় ক্ষেত্রে? ফিল আউয়াল প্রথম উদাহরণের ক্ষেত্রে। ফিল আউয়াল মানে ওই মা আহসানা জাইদান, মা আহসানা মানে প্রথম সিগার মধ্যে। এরপর ও আশদিদ বি ইস্তিখরাজিহি, yani ও আশদিদ বি ইস্তিখরাজি জাইদিন ফিসান, এটা দ্বিতীয় উদাহরণের মধ্যে বলবেন। কথাটা বুঝে গেছে? তাহলে আহমার দিয়ে যদি বলতে চান কিভাবে বলবেন?
মা আসাদ্দা হুমরাতা জাইদিন অথবা আশদিদ বিহুমরাতি জাইদিন, বিষয়টা বুঝে গেছে?
হুম রাখি যায়।
বাড়া দাইদা। এরপর দেখেন কামা আরফতা ফি ইসমে তবদিল, যেভাবে তুমি কোথায় জেনেছো? ইসমে তবদিলের মধ্যে জেনেছো। আচ্ছা, ওয়ালা ইয়াজুজু জায়েজ নাই আত তাসাররুফু ফিহিমা, ওয়া এই আফআল তবদিলের দুই ইসমের মধ্যে কোন ধরনের কি তাসারুফ, ক্ষমতা প্রয়োগ করা। বলো কি ক্ষমতা প্রয়োগ করতাম? দেখেন এখানে ফেল ফাইল মফুল আছে না? তো ফেল ফাইল মফুল থাকলে সাধারণভাবে মফুলকে করে না পাওয়া গেলে আগে পরে আনা যায় কিনা? বলে এরকম আপনি কোনো এখানে ক্ষমতা প্রয়োগ করতে পারবেন না। বলে কেন, কি জন্য করতে পারবো না? বলো দেখেন ইসমে তবদিলটা হচ্ছে মূলত এক ধরনের আমসালের মতো। আমসাল মানে দৃষ্টান্তর মতো, আমসাল দৃষ্টান্ত। তো যেগুলো আমরা অনেক সময় দৃষ্টান্ত, আরবি দৃষ্টান্ত বলি না, কামা তাদিনু তুদান, কথাটা বুঝে না, আর কি বলা যায়?
মান
মান জাদ্দা ওয়াজাদা। আর সহজ, এগুলো সহজ সহজ বলতে মফুল টফুল আছে এরকম বলেন না কিছু, আমারও মাথা দিয়ে আসছে না কিছু। কি না না এটা না। মনে করেন এই ইজা ফাতাল আসল ফাতাল কুল, ইজা ফাতাল আসল ফাতাল, তাহলে ইজা ফাতাল আসলু যখন ফৌত হবে ফাতাল কুল বলছে না, বলতেছে না ইজা ফাতাল আসলু। তা আপনি যদি বলেন যে না এটাকে আমি ফেলে এটাকে জুমলা ইসমে বানায় ফেলবো, পারবেন? এটা আর আমসাল থাকবে? বলতেছে না। কামা তাদিনু তুদান, আপনি কাটাকে বাদ দিয়ে বলেন মিসলু তাদিনু, মিসলু মা তাদিনু তুদান, এরকম বলে এটা আমসাল থাকবে? আমসালের বিধান কি? যেরকম এটা আমসাল হয়েছে সেভাবে এটাকে উপস্থাপন করে, এটা হচ্ছে আমসালের বিধান। তখন বলছে ফেলে তাজ্জুবটা এক ধরনের আমসাল। বলে কি আমসাল? বলে এটা মূলত জুমলা এ ফেলিয়া ছিল। কি ছিল রে? মা আহসানা জুমলা ফেলিয়া ছিল না, মাটা বাদ দেন না। আহসানা কি ছিল? জুমলা ফেলে, জুমলা ফেলিয়া থেকে এটাকে জোর করে তাজ্জুবের দিকে আনা হয়েছে, মা আহসানা দেন বলে, বলতেছে না জোর করে কোন দিকে আনা হয়েছে? ওয়া যেগুলো আমসাল ছিল সেগুলোকে আগে জুমলায় ফেলিয়া ছিল না। কামা তাদিনু তুদান, এটা একটা বাক্য ছিল, বাক্যটাকে কি করা হয়েছে?
প্রবাদ হয়েছে।
প্রবাদে আনা হয়েছে। অনুরূপভাবে এটা মূলত জুমলায় ফেলিয়েছিল আহসানা দাইদান, এটাকে আপনি ধরে কিসের মধ্যে নিয়ে এসছেন? তাজ্জুবের মধ্যে। তাহলে এক ধরনের কিসের মতো বলেন না, আমসালের মতো।
প্রবাদ
যেহেতু আমসালের মতো, আমসালের মধ্যে যেভাবে তাসরুফ করা জায়েজ নাই, অনুরূপভাবে ইসমে তবদিলের মধ্যে কি জায়েজ নাই? তাসরুফ করা জায়েজ নাই। বিষয়টা বুঝে গেছি? আচ্ছা, তবে ইমাম কিসাই রহমতুল্লাহ আলাইহি তাসরুফ করা জায়েজ দিয়েছেন। বলে না তাসরুফ করা জায়েজ, এটা বলে এটা তুলনা না, আমসালের মতো জানা, এটা তো আমসাল না, এটা আপনার জামিল গুমসে পাবেন। ও এটাতে কি না আমসাল না, তো তাসরুফ করা জায়েজ। এরপর দেখেন আরও কি দিয়েছেন, ওয়াল মাজিনি ইমাম, আচ্ছা ও তাসরুফগুলো কি এটা বলে না, বলে বিতাকদিমিন ওয়ালা তাখিরিন ওয়ালা ফসলিন, ফসলও করা যাবে না, তাখিরও করা যাবে না, তকদিমও করা যাবে না, কিচ্ছু করা যাবে না। কথাটা বুঝে গেছে? আচ্ছা বলতেছে কি ওয়াল মাজিনি, তবে ইমাম মাজিনি আজাজ আল ফসলা, উনি বিশ্রী ছিলেন, বিশ্রী মাযহাব হওয়ার পরে উনি কি কি দিয়েছেন? বলো ফসল করা জায়েজ। ওই ফসল করা জায়েজ কিসের দ্বারা? জরফি, জরফের মাধ্যমে ফসল করা জায়েজ দিয়েছে ইমাম মাজিরি। তো কীরকম উদাহরণ লিখছে? মা আহসানা আল ইয়াউমা জাইদান। ওই মা আহসানা আল ইয়াউমা জাইদান, বিষয়টা বুঝতেছেন? মা আহসানা আল ইয়াউমা জাইদান, কথাটা ক্লিয়ার? তাহলে ফসল করা কি জায়েজ কিসের মাধ্যমে? আচ্ছা, জরফটা কার হতে হবে? জরফটা ফেরত তাজ্জুবের হতে হবে। ওয়া জরফটা কার হতে হবে? মনে করেন আরেকটা উদাহরণ মনে করেন পেশ করে আমি, মনে করেন লাকি তুহু, আমাদের খেয়াল করবেন, লাকি তুহু, আমি জায়েদের সাথে কি করলাম? সাক্ষাৎ করলাম। ফামা আহসানা আমসি জাইদান, তখন জায়েদকে কতই না সুন্দর লেগেছিল। বিষয়টা বুঝে নাই? লাকি তুহু, জায়েদের সাথে সাক্ষাৎ করেছিলাম, বলা হচ্ছে ফামা আহসানা, কতই না সুন্দর ছিল, জাইদান জায়েদ, আমসি গতদিন। তো গতদিন দেখেন আমি জায়েদের সাথে সাক্ষাৎ করেছি, গতদিন সে কতই না সুন্দর ছিল। এখন আমসিটা লাকিতুর সাথে মুতাল্লাক না?
জি, গতকাল সাক্ষাৎ করেছিল।
লাকিতুহু আমসি, আমি তার সাথে গতদিন সাক্ষাৎ করেছিলাম, এই দিন তাকে কি লেগেছিল? সুন্দর লেগেছিল। তাহলে মুতাল্লাক আহসানের সাথে নয়,
লাকির সাথে
লাকিতুর সাথে। মুতাল্লাক কার সাথে? লাকিতুর সাথে। এরকম ফাসলা করা যাবে না, এমন ফাসলা থাকতে হবে যে ফাসলা কার সাথে হবে, এমন জরফ থাকতে হবে যে জরফটা ফেরত আসবেতেই হবে, জরফ হবে। যেমন এখানে দেখেন মা আহসান লিয়াউমা জাইদুন, জায়েদকে আজ কত, এক আর কোনো ফেয়ালও নাই, একটাই আছে, সুতরাং এটা মোতালাক হবে কার দিকে?
আহসান।
আহসানের সাথে। বিষয়টা বুঝে গেছে? এরকম ফসলের মধ্যে উনি কি দিয়েছেন? এজাজত দিয়েছেন। তবে আমাদের জুমহুর বিশ্রীরা কি দেন নাই? এটাকে এজাজত দেন নাই বলে, এটা কোনো কারণ এটা আমসালের মতো, আমসালের মধ্যে কোনো তাসরফ করা যাবে না, এই জন্য ফেরত তাজ্জুবের মধ্যে কি করা যাবে না? তাসরফ করা যাবে না। এই বড়গুলো ভালো করে দেখবেন। এরপর দেখেন,
এটা একটা আছে আমসাল হয় কিরকম, এটা তো আমি নিজের ভাষা প্রকাশ করবো না, মানে আজকে বললাম তো আমার ভাষাটা যেরকম হতে পারে এই বছর আমি আসতেছি, আমি বলতেছি আজকে অনেক সুন্দর লাগতেছে, এই বছর
জি আপনি শুধু বলছেন নাকি আজকেও অনেক সুন্দর লাগছে, সেটা তো এমনি সুন্দর লাগার দিকে হয়ে গেছে। আমি দেখেন লাকি তুহু, এটা অর্থ হচ্ছে দেখেন লাকি তুহু ফামা আহসানা আমসি জাইদান, ফামা আহসানা আমসি জাইদান, লাকি তুহু আমি তার সাথে সাক্ষাৎ করলাম। কখন সাক্ষাৎ করলাম বলছে? বলেন না, কখন সাক্ষাৎ করে বলছে? তাহলে কি এরপর কি বলছে? ফামা আহসানা আমসি জাইদান, জায়দকে কতদিন কত সুন্দর লাগছে, তার মানে সাক্ষাৎ কি বারে করছে কতদিন।
গতকাল।
এটাকে আপনাকে কে বলতেছে যে সাক্ষাৎ যে আপনি কতদিন করেছেন সেটা আপনাকে কে বলতেছে? আমসি, তার মানে আমসির মতো আলাদা লাকি দুটিকে। এবার বুঝতেছেন? প্রথমে লাকি তুহু বললে আমি তাকে সাক্ষাৎ করলাম, কোন দিন সাক্ষাৎ করছে সেটা বলে নাই, কিন্তু এখন বলতেছে ফামা আহসানা আমসি জাইদান, তার মানে এই আমসিটা গতকালকে গতকালের সাক্ষাৎকে বোঝাচ্ছে, তার মানে মোতালাক কার দিকে? লাকিদুর দিকে। বিষয়টা বুঝে গেছেন? এই জন্য বলতেছে এরকম ভাষাটা কি নাই, জায়েজ নাই। বলেন কি ওইটাকে আপনি ইয়া করতেছে দে, কুট করতেছে কথাটাকে, মানে ফামা আহসানা যাইদান, মানে যখন আমি গতকাল যাইদের সাথে সাক্ষাৎ করলাম তখন আমি ফামা আহসানা যাইদান কথাটা বললাম। আমার বিষয়টা বুঝে গেছে? মানে তখন আমি আশ্চর্য হলাম, এটা আশ্চর্য না তো, মানে ওই জিনিসটা আশ্চর্যটা কুট করছে কথাটা, মানে ও যে আশ্চর্য হয়েছিল সে কথাটাই কি করছে, কুট করছে রে। বিষয়টা বুঝে গেছে? নয়তো এটা কোনো এই ইনশায়ে কি নয়, তাজ্জুব নয়। এরপর দেখেন ফসলুন ফসল আফআলুল মাদহি ওয়াজ্জাম, কি এটা পড়ে ফেলবেন, এটা আমার মধ্যে, আচ্ছা এটা কালকে ধরেন তাইলে, এটা নিয়ে অনেক।